যখন আমি আমার এই চ্যানেলটি প্রথম খুলেছিলাম তখন কিন্তু আমি শুধুমাত্র রান্নারই ভিডিও দিতাম, আর আমার চ্যানেলের ফার্স্ট রান্নার ভিডিও ছিল এই Maggie recipe. তো hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। যাই হোক, তো Maggie বানানোর সর্বপ্রথম স্টেপ হচ্ছে অবশ্যই Maggie টাকে বয়েল করে নিতে হবে। বয়েল করে নেওয়ার পর সেটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা জলে ধুয়ে রেখে দিতে হবে। আর বয়েল করার সময় অবশ্যই অল্প একটু তেল দিয়ে দিতে হবে। এখন দেখো আমি কড়াইতে কিন্তু কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা কুচি আর আলু। আলুটা কিন্তু খুব ভালো করে ভেজে নেব। ও, বলতে তো ভুলেই গেছি, আজকে আমি রান্না করছি একদম ইন্ডিয়ান স্টাইলে Maggie র রেসিপি, আর এইভাবে খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। এরপরে দেখো আলুটা যখন হালকা ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন কিন্তু আমরা দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি আর আলু সমস্তটা একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। এরপর কিন্তু একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লবণ। এরপর কিন্তু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। আচ্ছা, আমি তো বলতে ভুলে গেছি আমি কতগুলো Maggie নিয়েছিলাম। আমি 6 প্যাকেট Maggie নিয়েছিলাম। তার মধ্যে থেকে একটা Maggie মশলার যে প্যাকেট আছে সেই প্যাকেটের মশলাটা দিয়ে আবারও খুব ভালো করে আলু আর পেঁয়াজটা ভেজে নেব। আর বাকি মশলার প্যাকেটগুলো কিন্তু আমি সাইডে রেখে দিয়েছি, সেগুলো কিন্তু আমি এখনও ব্যবহার করিনি। এরপরে দেখো খুব ভালো করে ভেজে নেব। এই যে দেখো আলুটা কাটলাম, কেটে গেল, that means আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর এই আলু আর পেঁয়াজটা একেবারে সাইড করে নিলাম। আর কড়াইতে কোনো তেল দেবো না, দেখো অনেকটাই তেল আছে। এরপর একটা ডিম ফাটিয়ে তার উপরে হালকা লবণ স্প্রিঙ্কল করে আমরা কিন্তু স্ক্র্যাম্বলড এগটা বানিয়ে নেব। তো স্ক্র্যাম্বলড এগটা বানিয়ে নেওয়ার পর খুব ভালো করে কিন্তু আলু আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব এবং খুব ভালো করে আবারও ভেজে নেব। আর পুরো রান্নাটা কিন্তু খুব ভালো করে ভাজার উপরে হবে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর ট্রাস্ট মি, তোমরা একবার বানিয়ে খেয়েও অবশ্যই তোমাদের অনেক ভালো লাগবে এবং এটা খুবই ইয়াম্মি হয়। বিশেষ করে যারা স্পাইসি খাবার খেতে পছন্দ করো তাদের কাছে তো এটা একেবারেই এক নম্বরে থাকবে, মানে এই রেসিপিটা একেবারেই এক নম্বরে থাকবে। এরপরে দেখো সমস্তটা ভাজা কমপ্লিট। এর মধ্যে দিয়ে দিলাম সেই সেদ্ধ Maggie টা, তার উপরে দিয়ে দিলাম হালকা সয়া সস আর টমেটো সস। এরপরে পুরো জিনিসটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে Maggie র সাথে আলুর যে ভাজাটা আর কি সেটা। তো এর জন্য আমি একটা ফর্ক ব্যবহার করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো কাঁটা চামচ দিয়ে কিন্তু খুব ভালো মতো মিক্স হয়ে যায়। তো একটা মানে খুন্তি দিয়ে আর কি হয় না, যেহেতু এটা সিলিকনের খুন্তি ওই জন্য আর কি হয় না। যাই হোক, তো দুটো জিনিস নিয়ে আর কি খুন্তি আর কাঁটা চামচ নিয়ে আমি কিন্তু খুব ভালো করে এটা দেখো মিশিয়ে নিয়েছি। আর কালারটা জাস্ট দেখো কি সুন্দর এসেছে। এখনও কিন্তু একটা জিনিস দেওয়া বাকি আছে, আর এটা সমস্তটা মিশিয়ে নেওয়ার পর লাস্টে কিন্তু সেটা আমি দেব। সেটা কি তোমরা হয়তো মনে রেখেছো কি ভুলে গেছো জানি না, সেটা হলো এই যে এই Maggie মশলার প্যাকেটগুলো। এখন একে একে সমস্ত যেগুলো প্যাকেট বাকি আছে সেগুলো দিয়ে দেবো। আর যদি তোমরা এক্সট্রা স্পাইসি পছন্দ করো তো এক্সট্রা আরও একটা যে Maggie মশলার যে প্যাকেট পাওয়া যায় আলাদাভাবে, সেটা ইউজ করতে পারো, মশালা ই ম্যাজিক বলে। যাই হোক, তো এরপরে এটাও খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশাতে যতটা টাইম লাগে আর কি, ততটা টাইমই দেবো, বেশি কিন্তু কুক করবো না, তাহলে কিন্তু মশলার যে একটা টেস্ট সেটা কিন্তু উবে যায়। যাই হোক, তো এই যে দেখো একেবারে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে এবং খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এই যে দেখো একটু জুম করে দেখিয়ে নিলাম। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও প্রত্যেকের সঙ্গে। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।